আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের এই ভিডিওতে স্টুডেন্ট বাজেটে মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা সরাসরি লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে আপনারা শুরুতেই পেয়ে যাচ্ছেন একটি ইনার। দেখিয়ে দিচ্ছি ইনারটা, দেখেন দুইটা পাশে হচ্ছে আপনি লুফ পাবেন এবং এটার বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের একটি সলিড ইনার। এটার দুইটা পাশ থেকে হচ্ছে কোটিগুলো অ্যাটাচ করা থাকবে, যেহেতু এটা জয়েন্ট কোটি, দুইটা পাশ থেকে হচ্ছে কোটির পার্টগুলো অ্যাটাচ করা। এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পাবেন। এগুলোর প্রত্যেকটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে। জয়েন্ট কোটির প্রত্যেকটা লেয়ারে কিন্তু শার্টিংটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে থাকবে খুবই কিউট একটি স্লিভস। দেখিয়ে দিচ্ছি স্লিভসের পোর্শনটা, এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আপনি এটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন সেম ভাবেই চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং থেকে খুবই গ্লেজি আউটলুক অ্যাভেলেবেল পাবেন। এবং এই হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে ইউজ করা হয়েছে একটি স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানেও কিন্তু একটি কিউট বাটারফ্লাই অ্যাভেলেবেল পাবেন, দেখতে পাচ্ছেন হুডির মধ্যে একটি বাটারফ্লাই করা থাকবে এবং ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা এটার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এখানে আপনি লুফ পেয়ে যাবেন। লুফের মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের ফুল কাভারেজ ফ্রি সাইজের নিকাব সেট। দুইটা পার্টে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শার্টিংগুলো থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই হুডির সাথে হচ্ছে এই হচ্ছে জয়েন্ট কুটির পোর্শনটা। এই সম্পূর্ণ সেটটাই হচ্ছে মহুয়া বোরকা, যেটা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। তেরোশো টাকার মধ্যে এই সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রাইসে আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।